আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল আয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রাব্বুল আলামিন আবারও আপনাদের সামনে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। কালিমাত শুকর পড়ছি আলহামদুলিল্লাহ, সালাত এবং সালাম পড়ছি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাযিরিন, যারা দেখছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দাকে ভালোবাসেন, যখন কোনো বান্দাকে যখন খুব বেশি পছন্দ করেন, তখন সেটা বোঝার উপায় কি? সবাই তো আমরা আল্লাহর বান্দা, সবাই তো আমরা আল্লাহকে ভালোবাসার জন্য সব কিছু করি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সব কিছু করি। তাহলে কি পদ্ধতিতে, কোন পদ্ধতিতে, কোন আলামতগুলো পেলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালোবাসছেন? আজকে সে বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। প্রথম পয়েন্ট হচ্ছে, যখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করবেন, তার সুন্নাহর অনুসরণ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, যে নির্দেশ দিয়েছেন, সে নির্দেশ পালন করবেন, তখন অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসা শুরু করবেন। যেমনটি পবিত্র কালামুল্লাহতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। উল্লেখিত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলছেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, অর্থাৎ আমার, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার অনুসরণ করো, তখন আল্লাহ তোমাদেরকে অটোমেটিকলি ভালোবাসা শুরু করবেন, ভালোবাসবেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে আল্লাহর অনুসরণ তো করতেই হবে নিঃসন্দেহে, সেই সাথে সাথে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অনুসরণ করতে হবে। তিনি যে নির্দেশ দিয়েছেন, তার যে সুন্নাহ রয়েছে, তার যে তিনি হিদায়াতের পথে যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাগুলো মানতে হবে। দ্বিতীয় হচ্ছে আযিল্লু লিল মুমিন ওয়াল ইজ্জাতু আলাল কাফিরিন, অর্থাৎ মুমিনদের জন্য আপনার মনে সদা একটা সফট কর্নার কাজ করবে, তাদের জন্য আপনি নরম হবেন, কোমল হবেন, আর কাফেরদের জন্য, ফাসিক মুশরিকদের জন্য আপনি বড্ড বেশি কঠোর হবেন, শক্ত হবেন। যেমনটি অন্যত্র আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আর উল্লেখিত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মুমিনগণ, তোমরা শুনে রাখো যে তোমরা যারা দিন থেকে চলে যাবে, তারা মুরতাদ হয়ে যাবে, এমনটা ভেবো না যে দিন শূন্য হয়ে যাবে, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পরিবর্তে এমন কাউকে নিয়ে আসবেন যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবে এবং আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে ভালোবাসবে। এবং তাদের মুআসাফাত, যেই দলকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে নিয়ে আসবেন সেই দলের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন আদিল্লাতিন আলাল মুমিনিন ওয়া ইজ্জাতিন আলাল কাফিরিন, অর্থাৎ তারা হবে মুমিনদের প্রতি নরম এবং কাফেরদের প্রতি শক্ত। অর্থাৎ মুমিনদের জন্য তাদের ভালোবাসা থাকবে এবং কাফের, মুশরিক, ফাসিকদের জন্য তারা শক্ত হবে। এবং বিশেষ করে বলা হচ্ছে যে আন্নাহুম ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, পরবর্তীতে বলছেন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, অথবা যখন তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, সে জিহাদ হতে পারে মুশরিকদের বিপক্ষে, হতে পারে কাফেরদের বিপক্ষে, ফাসিকদের বিপক্ষে, কিংবা এমনও হতে পারে যে আপনার নফসের যে খারাপ জিনিসগুলো আছে সেগুলো পরিত্যাগের বিপক্ষে। এবং যখন আপনি এই ধরনের ভালো কাজগুলো করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিবেন সেই নির্দেশ অনুযায়ী চলবেন, তখন আপনার কে কি বলল, কে আপনাকে তিরস্কার করলো, কে আপনাকে কটাক্ষ করলো, সে বিষয়গুলো গায়ে মাখানোর কোনোই প্রয়োজন নেই। 3 নম্বর হচ্ছে আল কিয়ামু বিন নওয়াফিল, অর্থাৎ অধিক পরিমাণ নফল ইবাদত করা। অর্থাৎ আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হতে চান তাহলে ফরজ ওয়াজিবাতের পাশাপাশি নফল ইবাদতগুলো, যেগুলো আমাদের প্রতি আবশ্যক নয়, এই ধরনের ইবাদতগুলো বেশি করতে হবে। যেটা হতে পারে সাদকার মাধ্যমে, সেটা হতে পারে নফল সালাতের মাধ্যমে, সিয়ামের মাধ্যমে, উমরার মাধ্যমে, নফল হজ করার মাধ্যমে। যখন এই নফল ইবাদত আপনি বেশি করে করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসা শুরু করবেন বা ভালোবাসবেন। যেমনটি হাদিসে কুদসিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর বাণী যে ওমা জালা আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহ, আমার বান্দা যখন একাধারে একেবারে নফল ইবাদতে সে মশগুল থাকে, অতঃপর এক পর্যায়ে আমি তাকে ভালোবাসতে শুরু করি। অর্থাৎ আমার নিকটবর্তী হওয়ার চেষ্টা করে নফল ইবাদতের মাধ্যমে, তার এই নফল ইবাদত আমাকে তার নিকটবর্তী করে দেয়, আমি তার নিকটে হয়ে যাই। যখন আমি তার নিকটবর্তী হয়ে যাই তখন আমি তাকে ভালোবাসা শুরু করি, এক পর্যায়ে আমি তাকে ভালোবাসতে শুরু করি। হাদিসের অপর অংশ আসে, আমি তার হাত হয়ে যাই, আমি তার কান হয়ে যাই। অর্থাৎ উল্লেখিত হাদিস থেকে এমনটা বুঝতে পারি এই নফল ইবাদত কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে অধিক পরিমাণ করতে পারি। 4 নম্বর হচ্ছে আল হুব্বু ওয়াত তাজাউর ওয়াত তাবাদুল ওয়াত তানাসুহ ফিল্লাহ, কখনো ভালোবাসলে আল্লাহর জন্য ভালোবাসা, কখনো কাউকে ভিজিট করতে গেলে, ঘুরতে গেলে আল্লাহর জন্য ঘুরতে যাওয়া, কোনো কিছু খরচ করলে আল্লাহর জন্য খরচ করা, শুধুই আল্লাহর সন্তুষ্টি বিষয়টা লক্ষ্য রাখা, এটাও কিন্তু আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম একটি মাধ্যম। যেমনটি এই সবগুলো আল হুব্বু ওয়াত তাজাউর ওয়াত তাবাদুল ওয়াত তানাসুহ ফিল্লাহ, যখন আপনি কাউকে কোনো নসিহত করবেন তখন কেবলই আল্লাহকে সন্তুষ্টির জন্য সেই নসিহতটা আপনার হতে হবে। এই সবগুলো গুণ একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার করে উল্লেখ করেছেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাক্কাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিল্লাহ, আমার ভালোবাসা তো তাদের জন্য হক হয়ে দাঁড়িয়েছে, আবশ্যক হয়ে দাঁড়িয়েছে, যারা পরস্পর দুইজনেই আমার জন্য ফিয়া, অর্থাৎ এটাও হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাক্কাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়া হাক্কাত মুহাব্বাতি লিল মুতাজাবিরিনা ফিয়া ওয়া হাক্কাত মুহাব্বাতি লিল মুতাবাদিলিনা ফিয়া ওয়া হাক্কাত মুহাব্বাতি লিল মুতাওয়াসিলিনা ফিয়া। অর্থাৎ যারা আমার জন্য, আমার স্বার্থের জন্য আমাকে ভালোবেসে পরস্পর ভালোবাসতেছে, খরচ করতেছে, দেখা সাক্ষাৎ করছে এবং পরস্পরকে নসিহত করছে, তাদের জন্য আমার ভালোবাসা কিন্তু আবশ্যক হয়ে গিয়েছে। তাদেরকে আমি ভালোবেসে থাকবো, ভালোবাসি। অনুরূপভাবে সর্বশেষ যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে জাতিকে বা যাকে যত বেশি বালা মুসিবত দান করেন তাকে তত বেশি ভালোবাসেন। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আরাদা আল্লাহু বিআবদিন আল খায়রা আজ্জালা লাহুল উকুবা ফিদ দুনিয়া ওয়া ইযা আরাদা বিআবদিন আশ-শাররা আমসাকা আনহু বিযামবিহি হাত্তা ইয়াতাওয়াফিহি বিহি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন তাহলে আপনাকে অধিক পরিমাণ বিপদ আপদ বালা মুসিবত দিবেন। এই বিপদ আপদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার প্রিয় করে নেবেন এবং দুনিয়াতে আপনার যত ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলোর শাস্তি দিয়ে দিবেন এবং আখিরাত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চরম সুখ সেই জান্নাত প্রদান করবেন। দিনী ভাই বন্ধুগণ, আসুন যে পাঁচটি কারণ আমরা জানলাম আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার ব্যাপারে বা ভালোবাসা পাওয়ার জন্য আমরা যেন অধিক পরিমাণ সেই কাজগুলো করতে পারি, করে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার পাত্র হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়াল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।